আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, MR টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান VRF এসির নতুন একটি ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি VRF এসির পাম্প ডাউন এবং পাম্প আউট মোড সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আমরা অলরেডি VRF এসির আউটডোরে চলে আসছি। VRF এসির পকেট বক্সের ফ্রন্ট ওপরের কভারটি অলরেডি খোলায়, যে দেখুন এই পকেট বক্সের কভারের ভিতরে একটা প্লাস্টিক কভার লাগানো থাকে। এই কভারটি খুলে ফেললেই VRF এসির আউটডোরের মেইন মাদারবোর্ডটি এখানে অবস্থান করতেছে। এই মাদারবোর্ডের ভিতরে চারটি পুশ বাটন সুইচ আছে, যা আমি প্রত্যেকটা ভিডিওতে বর্ণনা করে থাকি। প্রথমে একটা লাল কালারের পুশ বাটন সুইচ, যেটা ওকে বাটন, তারপরে একটা কালো কালারের যেটা ব্যাক অ্যারো কি, যার নিচে সিম্বল দেওয়া আছে, তার পাশে আরেকটা রাইট অ্যারো কি, যার নিচেও সিম্বল দেওয়া আছে, সব শেষে ডান পাশে ক্রস চিহ্ন সম্বলিত সিম্বল দেয়া। এই বাটনটি কোনো প্রোগ্রামের ভিতরে যে কোনো অবস্থান থেকে রিটার্ন আসার জন্য এই ক্রস বাটনে চাপ দিলেই আপনি সেখান থেকে ফিরে চলে আসবেন। এই লেফট অ্যারো কি রাইট অ্যারো কির মাধ্যমে প্রোগ্রামের ডানে এবং বামে অবস্থান করা হয়। এই লাল বাটনের পাশেই ছোট্ট একটা রিসেট সুইচ আছে। আমাদের প্রোগ্রামের কাজ শেষে প্রোগ্রামের রিসেট দেওয়ার জন্য এই রিসেট বাটনে কাজ করে। তার উপরেই ডিপ সুইচ, ডিপ সুইচটি আমাদের ফাংশনে ঢোকার জন্য ব্যবহার করা হয়। এই ডিপ সুইচের ডান পাশেই 7 সেগমেন্ট ডিসপ্লে রয়েছে, যেখানে আমাদের ফাংশনের যে কার্যকলাপগুলো সম্পূর্ণ করি সেগুলো সব সংক্ষিপ্ত আকারে ডিসপ্লেতে প্রদর্শন করে। আমরা ফাংশনে ঢোকার জন্য প্রথমে ডিপ সুইচের 5 নম্বর সুইচটি অন করে নেব। দেখুন ডিসপ্লেতে ফাংশন মোডটি প্রদর্শন করতেছে। এই ফাংশন মোডে অবস্থানকালীন আমরা কি করব, রাইট অ্যারো কি চেপে FDD ফাংশনে ঢুকে যাব। এই ডান অ্যারো কি কালো বাটনটি যেখানে নিচে সিম্বল দেওয়া, এটাতে একবার চাপ দেব। দেখুন একবার প্রেস করলেই আমরা FDD ফাংশনে ঢুকবো। এই FDD ফাংশনে আরেকবার চাপে আমরা কি করব, সার্ভিস মোডে ঢুকবো। প্রথমে একবার প্রেস করতেছি, দেখুন একবার প্রেস করে FDD ফাংশনে ঢুকে গেছি। এই FDD ফাংশনে আরেকবার প্রেস করলে আমরা SVC service মোডে চলে যাব। এই সার্ভিস মোডে যাওয়া অবস্থায় লাল পুশ বাটন সুইচটি প্রেস করলে আমরা কোথায় চলে যাব, সার্ভিস ওয়ানে, SE1। এই সার্ভিস ওয়ানটি কিন্তু পাম্প ডাউন মোডের মূল ফাংশন। এই সার্ভিস ওয়ানকে ওকে করে দিলেই আমাদের PD pump down মোডে চলে আসবে। এই পাম্প ডাউন মোডে ওকে করলেই আমাদের পাম্প ডাউন মোডের কার্য সম্পন্ন হবে। দেখুন চাপ দিলাম, এই তো PD pump down মোডে চলে গেছি।
এই পাম্প ডাউন মোডেই আমাদের কার্য সম্পূর্ণ হওয়ার পর আবার ফাংশনে চলে যাব। এই ফাংশন থেকে আমাদের আবারও রাইট অ্যারো কি চেপে চেপে আমাদের কি করতে হবে, আগের মতোই FDD ফাংশনে ঢুকতে হবে। রাইট অ্যারো কি চাপ দিলাম FDD function, আবার চাপ দিলাম SVC service function, এবার ওকে করে দেবো লাল বাটন চেপে, তাহলে সার্ভিস 1 আসবে। এবার সার্ভিস 1 থেকে রাইট অ্যারো কি চেপে আবার সার্ভিস 2-তে যাব। এই সার্ভিস 2টাই হচ্ছে পাম্প আউট মোড। এই সার্ভিস 2কে লাল বাটন প্রেস করে ওকে করে দিলেই আমাদের পাম্প আউট মোডের কার্য সম্পন্ন হবে। এই পাম্প আউট মোডে ওকে করে পাম্প আউটের কার্য সম্পন্ন করার পর আবার আমাদের বাম পাশের রিসেট বাটনটা প্রেস করব, তাহলে আমাদের পুরো সিস্টেমটা রিসেট হতে থাকবে। এখন পর্যন্ত আমার এই চ্যানেলে যারা অবস্থান করতেছেন এবং ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং বেল আইকনটি প্রেস করুন, তাহলে কি হবে, নতুন নতুন ভিডিও নিয়ে আমি যখনই আপনাদের সামনে আসব সবার আগে সবার প্রথম ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন রিসেট বাটনের কার্য কিন্তু সম্পূর্ণ হচ্ছে। কথা বলতে বলতে আমাদের রিসেট সম্পূর্ণ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মোডে কাজ করার সময় আমরা রিসেট বাটন চাপবো। এমনিতেও কোনো হ্যাং পজিশন হলেও আমরা রিসেট বাটন চাপবো। রিসেটের কার্য কিন্তু প্রায় শেষ। আমি ফুল রিসেট সম্পূর্ণ হওয়াটাই দেখাইতেছি। দেখুন রিসেট প্রসেসটি সম্পূর্ণ হয়ে গেলে অটোমেটিক্যালি আবারও ফাংশন মোডে চলে যাবে। দেখুন রিসেটের কার্য শেষ। এখন আমরা ফাংশন মোডে যে সুইচটা চেপে গেছিলাম সেই ডিপ সুইচের 5 নম্বর সুইচ অফ করে দেব, তাহলে আমরা নর্মাল অবস্থায় চলে যাব। এখন আমাদের প্রোগ্রামের সব কিছু নর্মাল অর্থাৎ ইনিশিয়াল পজিশনে চলে গেল। এই নর্মাল পজিশনে থাকা অবস্থায় আমরা পকেট বক্সটি লাগাই দেবো। পকেট বক্সটি লাগাই দিলে আমাদের পাম্প ডাউন এবং পাম্প আউট কার্যটি সম্পূর্ণ হয়ে যাবে। আমার ভিডিওটি যদি কারো বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।